কথাসাহিত্যিক কবি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো একত্রিশতম জন্মদিন পালন হলো তার ব্যারাকপুরের বাড়িতে। উপস্থিত ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মিলা দে বিশ্বাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা।
জন্মবার্ষিকীর এই মহতী ক্ষণে তার বসত বাটিতে গোপালনগর দুই নম্বর পঞ্চায়েতের শ্রীপল্লী বারাকপুরে মৃত্যুহীন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করছেন বনগাঁ মহকুমার মহকুমা শাসক শ্রীমতী উর্মি দে বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনার প্রকল্প আধিকারিক অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ শ্রী অমর্ত্য চক্রবর্তী। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট লেখক শ্রী সায়ন বন্দ্যোপাধ্যায়, শ্রী বিভাস রায়চৌধুরী, মৃত্যুহীন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো তিরিশতম জন্মবার্ষিকী পূর্ণ মুহূর্তে পুষ্পার্ঘ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণী, যিনি তার জীবনের সৃষ্টির অন্যতম প্রধান অনুপ্রেরণা শ্রীমতী রমা দেবীর আবক্ষ মর্মর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন আমাদের অভ্যাগত বৃন্দ। মহকুমা শাসক বনগাঁ শ্রীমতী উর্মি দে বিশ্বাস, প্রকল্প আধিকারিক অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ উত্তর চব্বিশ পরগনা শ্রী অমর্ত্য চক্রবর্তী, বিশিষ্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমাদের মধ্যে আছেন গোপালনগর দুই নম্বর পঞ্চায়েতের প্রধান তুষারকান্তি পাল, আছেন শ্রী সমরেশ মুখোপাধ্যায়। আপনি অনুগ্রহ করে আসুন। সকলের সমবেত হাতে একসঙ্গে এই পুতো তুলে রয়েছে। এই তারই মতো মায়াময় প্রকৃতির সঙ্গে মিলে গেছে যেমন বিভূতিভূষণ, যেমন তার সৃষ্টি, সেই রকমের নিরাভরণ তার হল। একশো তিরিশ বছর পূর্ণ করে মহাভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই অনাড়ম্বর, তারই সৃজনের মতো, সৃষ্টির মতো এই বাণী মৃত্যুহীন হয়ে থাকবে নিরাভরণ অনাড়ম্বর সাথে। আমরা এখানে প্রণত শ্রদ্ধায় একশো তিরিশ বছর মহাকার জীবন তথ্য এবং মানবেন্দ্র শ্রদ্ধা জানাচ্ছি। শ্রী সিংহরায় মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক এবং উপ তথ্য অধিকর্তা, পশ্চিমবঙ্গ সরকার, প্রধান শ্রী ঈশান মজুমদার।